নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি সন্ধ্যাবেলা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা নাস্তা। তো কি বানাবো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখুন, এখানে হচ্ছে মসুর ডাল। মসুর ডাল হচ্ছে পনেরো মিনিটের মতন আমি ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন মসুর ডালগুলো কত ভালোভাবে একদম ভিজে গেছে। আর তার সাথে অল্প কয়েকটা ছোলার ডাল ছিল, তো ওগুলো নষ্ট হয়ে যাবে কেন, তো সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, আপনারা চাইলে ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর নিয়েছি অল্প কয়েকটা রসুনের কোয়া। তো এইটাকে দিয়ে আমি একটা দারুণ সুন্দর রেসিপি বানাবো। তো প্রথমে এটাকে আমি একটা মিক্সি জার নিয়েছি, এটার মধ্যে দিয়ে আমি অল্প অল্প করে কিছু করে তুলে নেব। সবটা যদিও একবারে হবে না, অল্প অল্প করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। তো চলুন আগে পেস্টটা তৈরি করে নিই, ফের আপনাদের কাছে ফিরে আসছি। আর এই যে একটা মিষ্টি আওয়াজ শুনছেন, আপনারা তো জানেন যে আমার ছেলে বেহালা শেখে, তো ওইটাই ও প্র্যাকটিস করছে। ওই যে দেখুন ওখানে ও বেহালা বাজানো প্র্যাকটিস করছে। মসুর ডাল দিয়েও যে এত সুন্দর নাস্তা বানানো যায় রেসিপি, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন আগে অল্প একটু জল দেবো, দিয়ে এটা আগে পেস্ট তৈরি করে নেবো একটা। তো দেখুন মসুর ডালের পেস্টটা আমার রেডি হয়ে গেছে। পেস্ট বলতে এটা একটা ব্যাটার তৈরি করব। তো চলুন আরেকটু বাকি আছে, আরেকটু করে নিই আগে। আর এখানে দেখুন যেটুকু ছিল সেটুকু হয়ে গেছে, সবটা আমি করব না, অনেকটা হয়ে যাবে। তো দেখতেই পেলেন যে এখানে মসুর ডালের একদম পেস্টটা মানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। দাঁড়ান আপনাদের দিকে দেখাই। এ দেখুন, এটাকে আরেকটু পাতলা করবো, এর মধ্যে আর কি কি জিনিস মেশাবো সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। দিয়ে দেবো এর মধ্যে আমি বিট লবণ। আমি বিট লবণ দিয়ে বানাবো, এটা ফ্লেভারটা ভালো আসবে বলে। আর দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ি পরিমাণ মতন। আপনারা যদি মানে বেটে দেন চাল বাটা তাহলেও হবে, কোনো অসুবিধে নেই। এই যে বেশি দেবো না, অল্প পরিমাণ। আর এটাকে একটু কালারফুল করার জন্য দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ, বা এই কালারটাও রাখতে পারেন। অল্প একটু হলুদ দিলাম। খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেব। এটা কিন্তু ঘন হবে না, একদম পাতলা হবে, তবেই কিন্তু নাস্তাটা ভালো হবে। তো চলুন আগে জল মিশিয়ে আমি পুরো একদম ব্যাটারটা রেডি করে নিই, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন ব্যাটারটা আমার পুরো একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা পাতলা হয়েছে, ঠিক এই রকমই পাতলা বানাতে হবে। তো চলুন এবার পরের স্টেপে যাওয়া যাক। মসুর ডাল দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি চাড়িয়ে দিয়েছি। আর আপনাদেরকে তো দেখিয়েছি ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এরপরে আমি এক হাতা নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে আমি চাড়িয়ে দেব। যতটা পাতলা হবে ততটাই এটার টেস্ট হবে। খুব সাবধানের সাথে এইভাবে এ করে দিতে হবে। তো চলুন, আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এটা করতে পারছি না, তো আগে করে নিই, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন অতটা গোল হয়নি, এক হাতে মোবাইল ধরে এক হাতে করতে ভীষণ অসুবিধা হয়। উপর থেকে আমি একটু সাদা তেল ছড়িয়ে দিয়েছি। এরপর এটাকে খুব সাবধানের সাথে এই দেখুন উল্টে দেব। তাহলে আমরা কি করেছি, অনেক সময় চালের ডালের খেয়েছি, কিন্তু আজকে ডালের বলতে অন্য ডালের খেয়েছি, কিন্তু আজকে দেখুন একদম মসুর ডালের পুরো এইরকম দারুণ সুন্দর খেতে হয়। এবং দেখুন কতটা সুন্দর জালি জালি মতন হয়েছে। তো দেখুন এইটা হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে। এবার এটা তুলে নিয়ে আরেকটা আমি দিয়ে দেব। তো দেখুন আরেকটা দিয়ে দিয়েছি। এইভাবে বাকি যেগুলো আছে সেগুলোও সব আমি একে একে বানিয়ে নেব। আর এটার সাথে আমি একটা চাটনিও বানাবো, তো সেইটা আবার অন্যদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন এখানে চাটটা আমার রেডি হয়ে গেছে। এটা একটু মানে বেশি মচমচে হয়ে গেছে ওই জন্যে। আর এখানে দেখুন আর একটা করছি। তো এইরকম আরও বাকিগুলো আমি সবগুলো করে নিই। এটা কিন্তু দারুণ টেস্টি খেতে হয়। তো দেখুন বন্ধুরা, মসুর ডালের আমার নাস্তা রেসিপি একদম পারফেক্টভাবে কমপ্লিট। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আমার রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো আজকে আমি কি বানালাম, মসুর ডালের সরু চাকলি। চলুন বন্ধুরা, টাটা।